আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস বিশে আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার। ঢাকা বিভাগ, আকাশ আংশিক মেঘলা থাকবে, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগ, মেঘলা আকাশ, ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি থাকতে পারে। রাজশাহী বিভাগ, গরমের সাথে আকাশ মেঘলা থাকবে, কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগ, আকাশ মেঘলা, অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট বিভাগ, অধিকাংশ স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে, নদী, খাল, বিল ও নিম্নাঞ্চলে পানি জমতে পারে। বরিশাল বিভাগ, অধিকাংশ অধিকাংশ এলাকায় বৃষ্টি ও বজ্রসহ ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগ, আকাশ মেঘলা থাকবে, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগ, মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সার্বিকভাবে বলা যায়, দেশের বেশিরভাগ জায়গা থেকে হালকা ও মাঝারি বৃষ্টি হবে এবং সিলেট, চট্টগ্রামে ভারী বৃষ্টি হতে পারে।